ভাই, আপনারা কি এই ফুটফুটে সুন্দর অবলা কাকুটা এখন কোথায় আছে একবার খোঁজ নিয়েছেন? আমি তো অনেক চেষ্টা করেও তার খোঁজ পাইনি। কেউ বলতেছে তিনি তার আপার একদিন আগেই দেশ থেকে পালিয়ে সিঙ্গাপুর গিয়েছে, আবার কেউ বলতেছে সে নয়াদিল্লিতে আছে। যদি কেউ সঠিক তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আসলে আমি তাকে একটু বেশি মিস করতেছি। সামনের দিনগুলোতে হয়তো আরো অনেক মিস করব, কারণ একসাথে বারোশো পিকচার আপলোড করা এই মহান ব্যক্তিকে মিস না করে কি থাকা যায়? আমার বিশ্বাস বাংলাদেশে আমার মতো আরো অনেক মানুষ আছে যারা এই মহান স্যাটায়ার ব্যক্তিকে অনেক মিস করবে। তিনি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী থাকা নিয়ে যতটা না ফেমাস ছিলেন, তার চেয়ে বেশি ফেমাস ছিলেন তার হাজার খানেক ছবি পোস্ট করা ও কিছু ডায়লগ দিয়ে। একটা সিনেমার কমেডিয়ানও সিনেমায় ডায়লগ দিয়ে এতটা ভাইরাল হয় না যতটা ভাইরাল তিনি কাজের সময় ডায়লগ দিয়ে ভাইরাল হতেন। একজন স্যাটায়ার মানুষ যদি মন্ত্রী হয়ে যায় তাহলে কেমন অবস্থা হতে পারে আপনারাই একবার চিন্তা করে দেখেন। তবে তিনি ছিলেন বাংলাদেশ স্যাটায়ার বাহিনীর আইডল। বাংলাদেশে এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না যে সে তার দেওয়া ডায়লগ দিয়ে মিমস তৈরি করে নাই। তবে মানুষের এখন একটু বেশি মন খারাপ আছে, কারণ তারা আর কোনো বিনোদন পাবে না। তাদের জন্য একটা বিনোদন চ্যানেল যে বন্ধ হয়ে গেছে। তিনি ইংরেজি সহ আরো কয়েকটি ভাষায় পারদর্শী ছিলেন।
Look smarter. She has shown us out of darkness.
তার ইংরেজি বলার style দেখেই অনেকে ইংলিশ চর্চার দিকে আগ্রহ পেয়েছে।
She has shown
তাকে বেশি পছন্দ করতেন বাংলাদেশের ইয়াং জেনারেশনের মেয়েরা। তার ছবি তোলার স্টাইল দেখে প্রেমে হাবুডুবু খেত তারা, কিন্তু এখন আর তাকে এত ছবি ছাড়তে দেখা যাবে না। ভাবতেই নারী সমাজ ভেঙে পড়েছে। তিনি বলেছিলেন, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবেন?
আমি তো এখন এটাই বুঝলাম না, সে ফখরুল সাহেবের বাসায় না গিয়ে সিঙ্গাপুর কেন গেল? নাকি ফখরুল সাহেব জায়গা দেয়নি? পালাবো না পালাবো না বলেও মানুষ পালিয়ে যায়, কেউ কথা রাখে না। তার সবচেয়ে ফেমাস ডায়লগ হচ্ছে জামাত শিবির।
জামাত শিবির।
দেশে কোনো অঘটন ঘটে গেলে সেটাকে তিনি জামাত শিবিরের নামে চালিয়ে দিতেন। কয়দিন আগে শুনলাম মেসির বাড়িতে নাকি হামলা হয়েছে। তাকে যদি এই বিষয়ে প্রশ্ন করা হতো যে এই হামলার পিছনে কার হাত আছে, তিনি নির্দ্বিধায় বলে দিতেন এখানে অবশ্যই বিএনপি কিংবা জামাত শিবিরের হাত আছে। তিনি যতবার জামাত শিবিরের নামে বিভিন্ন কর্মকাণ্ড ছড়িয়ে দিয়েছেন, একজন মানুষ একশো বছরেও এতটা কলা খান নাই। তার দলের বিরুদ্ধে কথা বললেই সে হয়ে যেত জামাত শিবির। কয়দিন আগে শুনলাম ফেসবুক নাকি তাদের বাংলাদেশের নিয়ম মানে নাই, গুজব ছড়িয়েছে। তিনি হয়তো এখন সিঙ্গাপুর বসে বসে আফসোস করতেছেন, ইস, ক্ষমতায় থাকতে যদি একবার মার্ক জাকারবার্গকে জামাত শিবিরের লোক ঘোষণা করে আসতে পারতাম তাহলে এখন অনেকটা শান্তি পেতাম। তার কাছে কোনো সাংবাদিক যদি জানতে চাইতো দেশের যানজট কেন মুক্ত করতে পারেন নাই, তখন তিনি বলতেন, আসেন আপনাকে দিয়ে করব।
রাস্তার বিশৃঙ্খলাটা আপনি ঠেকাইতে পারেন নাই কেন?
আপনাকে নিয়ে করব, চলেন।
ভাইরে, একজন মন্ত্রী এত কিউট কিভাবে হয়? সে দেশে ছিলেন বলে মাসুদ অনেক ভালো হয়ে গিয়েছিল।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এখন তিনি নাই, এই মাসুদকে আর কে ভালো হতে বলবে? মাসুদের কথা চিন্তা করে হলেও তার দেশে থাকা উচিত ছিল। তার ক্যামেরাম্যান তাকে ছবি তুলে দেওয়ার বিনিময়ে টাকা পয়সা পেত, সেই চাকরিটাও এখন চলে গেল তার। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তিনি একবার বলেছিলেন, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে।
হৃদয়ে লিখো না রয়ে।
আমরা নামটা হৃদয়ে লিখেছিলাম, আপনার নামটা রয়ে গেছে, কিন্তু আপনি কোথায় যেন হারিয়ে গেলেন, আর খুঁজে পেলাম না।